এ যুব সন্তান জন্ম দিলেই মানুষ হয় না মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় কিন্তু মানুষের বাচ্চা জন্ম দিলেই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আল্লাহ বলেন মানুষ বানানোর ফ্যাক্টরি হলো আমি মালিকের কোরআনের শিক্ষা ঠিক না আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই তো মানুষ শিক্ষা যার ভিতরে নাই সে মানুষ নয় ডাক্তার হইও আমরা কত ডাক্তারে দেখেছি মানুষ হতে পারে নাই বিশ হাজার টাকার লোভে বইরা কই নর্মাল ডেলিভারি কেসের রুগীরা কই সিজার লাগবে সিজার সারে রুগী বাঁচানো যাবে না অথচ ডাক্তার ভালো করে যাবে রিপোর্ট তার ভিতরে এসেছে রিপোর্ট তার হাতেও এসেছে সিজার লাগবে না বাচ্চার পজিশন বড় ভালো এরপরে কই সিজার লাগবে কেন কারণ ওই ডাক্তার শুধু ডাক্তার হয়েছে মানুষ হতে পারে নাই যে জন্য সে রোগীকে বলতেছে সিজার করো তার আত্মীয়কে বলতেছে সিজার করো নইলে বাচ্চা বাঁচানো যাবে না মাকেও বাঁচানো যাবে না মিথ্যা রিপোর্ট সিজার করলো চিরদিনের জন্য আমার একজন সুস্থ মাকে যে ডাক্তার অসুস্থ বানায় দিল বলুন আপনারা বলুন ওই ডাক্তার ডাক্তার নাকি আওয়াজ দিয়ে বলো ডাক্তার না কেন মুন্ডাকাতি কেন মুন্ডাকাতি কেন রোগীর অবস্থা কেমন কিছুই জানতে রাজি না গেলে পরেই কই দশটা বিশটা টেস্ট করে আসো জমি বেসো আর গাই বেসো আর গরু বেসো এটা বুঝি না টেস্ট লাগবোই লাগবো ওষুধ দিতেও পারে দিলেও দিতে পারে কিন্তু টেস্ট তার করণই লাগবো ভালো করে জানি টেস্টে রিপোর্ট আসবে নরমাল এরপর ডাক্তারে কই টেস্ট করা লাগবো কারণ হলো টেস্টের পার্সেন্টেজ ডাক্তারের আছে আবার আস্তে কেন জোরে বলেন একজন মানুষ অসুস্থ হলে পরে ডাক্তার বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য সুস্থ করার জন্য বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায় যদি তার গরু বেসন লাগে গরু বেসে জাগা বেসন লাগে জাগা বেসে জমি ব্যস্ত হয়ে জমি বেসে তুমি যা খুশি তা করো ডাক্তারের কিছু আসে যায় না তার দরকার হলো টেস্টের পার্সেন্টেজ বলুন দেখি এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাই কইবেন তুমি ডাক্তার হয়েছ মানুষ হতে পারো নাই কারণ হলো দিলের ভিতরে আল্লাহর ভয় নাই তোমার মধ্যে কোরআনের শিক্ষা নাই ডাক্তার হয়েছ কিন্তু কোরআন শিক্ষ নাই ডাক্তার হয়েছ কোরআনের শিক্ষা দিলের ভিতরে নাই কোরআনের শিক্ষার মূলনীতি কি কোরআনের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন নয় এ জীবন জীবন নয় আসল জীবন হলো মরণের পরের জীবন এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে এই শিক্ষা এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করতো সে কখনোই মন ডাকাতি করতো না ইঞ্জিনিয়ার হইছে কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই কোরআনের তার কাছে যায় নাই কোরআনে বিদ্যা অর্জন করে নাই এজন্য ইঞ্জিনিয়ার হইও সে মানুষ হতে পারে নাই কালপাট বানাইতে যাইয়া রট না দিয়া বাস ঢুকায়া দিছে এমন রিপোর্ট আছে নিনা নাই আরো জোরে কোন আছে নিনা নাই মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল দেখ আমার দরকার আসিল টাকা আমি আমার টাকা পাইয়ে গেছি যথেষ্ট মানুষ মরুকার থাকুক এবার বলুন যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া না দিয়া বাঁশ দেয় আর মানুষ মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয় এই ইঞ্জিনিয়ার কেউ আপনারা কই বুঝবেন আওয়াজ দিয়া বলেন আর আল্লামাল

لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل الله فَاتْ رب العالمين بولن جنوني أمي منوش بوم جنجاتير بيتوري كَيْ رجين জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা তা দেখে না কান দিয়েছি কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না আমি আল্লাহ তাদেরকে কল দিয়েছি চিন্তা করার জন্য কিন্তু যা চিন্তা করা তা তারা করে না এজন্য চোখ কান হাত মুখ থাকার পরও এরা মানুষ না আল্লাহ বলে উলা ইকা কাল আন্না এরা চতুষ্পন্তুর মতো একটা চতুষ পর্যন্ত যেমন হালাল হারাম বুঝে না একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই সাগরের জন্য যেমন যাইজ নাই না যাইজ নাই কুকুরের জন্য যেমন বৈধ নাই অবৈধ নাই আল্লাহ বলেন যে মানুষগুলা তার জীবনে হালাল হারাম চিনল না বুঝলো না যাইজ না যাইজের ধার ধারল না বৈধ অবৈধ বুঝলো না কোন জিনিস খাওয়া যাবে কার সাথে ঘুমানো যাবে কার সাথে দেখা করা যাবে কি কাজ করা যাবে এই ধারে কাছেও যে গেল না মন যে চায় সেভাবেই চললো যা খাইতে চায় তাই খাইলো যা শুনতে মন চায় তাই শুনলো যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথে রাত কাটাইলো আল্লাহ বলেন এদের জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাত না হে জিন্দা ফাকাদ ওয়াহদতে আফকার সে মিল্লাত ہے زندہ فقط وحدت افکار سے ملت وحدت ہوں فنا جس سے او الہام بے الہار وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کی کچھ کامی حق ہاں لے خدا دار آئے مرد خدا تجھ کو بکوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا کریا جا بیٹھ کسی غار میں اللہ کا کریا یہ سچگی کی باطل کی طرف دار نہیں ہم ہاں غدار نہ سمجھو ہمیں غدار نہیں ہاں غطار نہ سمجھو ہم غطار نہیں ہاں پولوں کی طرح نرم و مزاج اپنہ نوزور ہم تیری نہیں نیزا و تنوار نہیں ہاں ہم تیری نہیں نیزا و تنوار نہیں ہاں مسلمان اواز کن اللہ اکمر عرض اللہ اکمر একটু আওয়াজ দিয়ে জবান কুলে মহব্বতের সাথে লা সবাই شبعي شبعي شبعي. لا اله الا الله لا إله إلا الله. لا إله إلا الله <applause> 啊哈。<laughs> ಸೊಬಹ ನಲ್ಲಾವನ್ ಎಂದೋಲಿಲ್ಲ ಸೊಬಹ

তাহলে মাদ্রাসা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায় বলে ডাক্তার আগে তো আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয় আগের সাবজেক্টটা হলো তারা মানুষের বাচ্চা বানাও আর মানুষের বাচ্চা বানাইবার বানাইবারই তো আল্লাহ বলেন কোরআন শিক্ষা ঠিক না যদি বলেন ইঞ্জিনিয়ার বানান ডক্টার বানান ডাক্তার মানুষ বানান আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে ঠিক এজন্য আমার বাইরে বন্ধুরা বলতেছিলাম আল্লাহ নবী রাহমাতুল নবী বলেন ইন্নাল আলিমা ইস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা আতাল হি তা আল্লাহ নবীর নবী বলেন উন্মতির দল মাত্রা যারা পড়ে যারা পড়ায় জাননি এরাই তো হলো শ্রেষ্ঠ জাতির মধ্যে শ্রেষ্ঠ এদের মর্যাদা কেমন তোমরা জানো হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে তিন মজুরের একটা ছোটো বাচ্চা মাদ্রাসায় পড়ে এই বাচ্চাটার মূল্য কত দাম কত নবীজি বলে মতের দল এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না তুমি হয়তো মনে করো হয়তো তুমি টিটকারি মস্কারি করো কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জাননি বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ জঙ্গলের বাঘ বাল্লুক এমনকি ছোট্ট থেকে ছোট্ট মাখল গোলাপ পর্যন্ত এমনকি বালুর করণাটক মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লার কাছে দোয়া করে সুরাকন সুবাহার আল্লাহ এ আল্লাহর আমি বলাবের কোন কথা নয় আমার নিজের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতারে যুব। কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয় কথাটা আমার নবীন নবীজি বলে জাননি জাননি চাট দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে এই জমিনের ভিতরে যেই পরিমাণ গুণা হয় অত্যাচার হয় আমি বাবা হয়ে যে এই পরিমাণ গুণা করি আমি পাই হয়ে যে এই পরিমাণ অন্যায় করি আমি একজন রাজনীতির লিডার হয়ে যেই জমন করি এই জমিন আল্লাহ রাখার কথা না আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পড়ে মারা গেল কার কারণে দোষী কারা এই দোষী ব্যক্তিদের দোষের কারণে জমিনে গলব আসতে চায় আল্লাহ কয়ে না তোমরা বিচার করবা পড়বে জমিনে যখন জুলুম হয়ে বিচার আমি আল্লাহ আগে করতে চাই আমি ধরতে চাই কিন্তু ধরতে পারি না জমিনে চার দল আছে যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না আমার গজব দিয়ে আটকাইতে পারি না গজবের আগে রহমত চলে যায় ইন্না রহমাতি সাবাকাতা আলা গাদাবি কে সেই চার দল লাউলা মাশা والوظائف والشباب خشع والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا আল্লা পাক এর জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত আমি আল্লাহ দেখতেছি জমিনে কত অন্যায় হয় এরপর আমি কেন ধরি না জানি কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কোন কোন কয় না আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে আল্লাহ কয় খলক তুই দিয়া এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যতদিন পর্যন্ত এই জমিনের ভিতরে এমন কিছু বান্দা বান্দি বয়সকো আমার কিছু বান্দা আমার বান্দি বয়সকো দুনিয়াতে থাকি যারা বয়স হওয়ার পর আমার কদমে সেজদা দিবে আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদাড়ি সাদা হয়ে গেছে এরপরেও কষ্ট করে আমাকে রুকু করে কষ্ট করে আমাকে দেয় তার কোমরে ব্যথা তার হাঁটুতে ব্যথা রুকু করতে গেলে পরে তার প্রচন্ড রোগে টান দেয় দেয় এই সেজদার দিকে যখন আমি তাকাই তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজবাইতে ছিল যেই গজবের ভিতরে ওই জালেমগুলা শুধু নয় সাধারণ মানুষও গজব

করার ইচ্ছা তাদের অন্তর রয়েছে যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না বন্ধু তারে জিনার দিকে ডাকে বন্ধু খেলাধুলার দিকে জোয়ার আসরের দিকে ডাকে কিন্তু আল্লাহ কই আমি দেখতেছি কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জোয়া খেলায় মগ্ন হয় না নিশার কাজে যায় না মদ আবার খায় না আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি আমি দেখি যৌবনে তার মুখে দাড়ি আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায় যৌবনে সেবা মার সেবা করে মরুদ্বিদের সন্ধান সম্মান করে ওলামা একরমকে তাজিম করে আল্লাহ পাক কই আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয় অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয় ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুণাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যা আল্লাহ পাক কয়ে যুবক তোমার মতো যুবকের খাতিরে আল্লাহ জমিন রাখলো তুমি তোমাকে চিনো না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকা রাখছে তোমার মতো বাপ মার সেবাকারী একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে এ কথা আল্লাহ নিজে বলতেছে নিজে বলতেছে এরপরে আল্লাহ তৃতীয় নম্বর হলো জননী কারা বলুত্তা জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই গজব যখন জুলুম দেখি জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব এই গজব এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও বৈরা যায় আমি আল্লাহ যখন একসঙ্গে নেই আমার একশনের ভিতরে জালে মুশুধু নয় আমি দেখি আমার গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগল যায় অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই কোনো দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা যখন কান্না করে তাদের কান্নার দিকে তাকাইল এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই আমার রহমত গজবের আগে দেয়া চইলা যায় আল্লাহ কই তিন নম্বর জানুনি জানুনি আমি যখন জমিনের মধ্যে গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চায় গজব পাঠাইতে চাই ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো দোষ নাই অপরাধ নাই দোষ করছে এই ঘরে তার মায় দোষ করছে এই ঘরে তার বাপে দোষ করছে এই ঘরে তার ভাই দোষ করছে এই ঘরে তার বোনে কিন্তু শিশু বাচ্চাটার কোন দোষ নাই অপরাধ না আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যখন আমি শিশু বাচ্চাগুলোর দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুজ আজকে এই যে উত্তরা মাইলস্টোনে হামলা হলো দুর্ঘটনা ঘটলো অধিকাংশই এমন আল্লাহ কই অবুধ বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি তোমার মতো নাফর মানকে আমি আল্লাহ

ইতো শিশু বাচ্চা আছে শিশুদের কোনো দোষ নাই আল্লাহ কই আসমানের পে গজব জ্বলতেছে জ্বলতেছে ওই গজব আমি আটকে রাখি শিশুদের উসিলায় শিশু বাচ্চাদের উসিলায় আজকে অপু সেই শিশু ফুলের মতো প্রাণগুলা ধরে গেল এই শিশু বাচ্চাগুলার খাতি আল্লাহ পাক জমিন ঠিকায় রাখছে জমিন ঠিকায় রাখছে রব্বুল আলামিন হাদিসে কুদসিতে কয় এই চার দল যদি জমিনে না থাকতো

জমিনের ভিতরে আমার কিছু এমন মায়ার আর বান্দাবান্দিগুলা না থাকতো তাহলে আসমান আমি লোহা বানায় দিতাম জমিন আমি তামা বানায় দিতাম রহমতের এক পুরা বৃষ্টি জমিনে নাজিল হতো না ও আমা আম্বার তুমি না লার না পাতা একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না আমি আল্লাহ জালেমরে খাওয়াইতাম না আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না শুধু বৃষ্টি দেই বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বান্দা এই চার দলের খাতিরে এজন্য আমার ভাই বাল আঞ্জাল

খেদমতে একমাত্র মাদ্রাসার খেদমতে মাদ্রাসা আসি এখনো যুবক মাথায় টুপি পড়ে মাদ্রাসা আসি এখনো যুবক মুখে দাড়ি রাখে মাদ্রাসা আসি বিদায় মাদ্রাসা আসি বিদায় এখনো মানুষ আল্লাহর কদমে চেষ্টা দেয় মাদ্রাসা আসি এখনো মানুষ আল্লাহকে ভয় পায় যদি এই জমিনে মাদ্রাসা না থাকত যদি উলামা একরামের খেদমত বন্ধ হয়ে যেত তোমার মতো সাংবাদিক আল্লাহ খাওয়াইতো না তোমার মতো রিজিক না তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ কো ওরা যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত ঠিক কিনা তুই আওয়াজ দিয়া এজন্য আমার বাড়া বন্ধুরা মনে রাখবা সন্তান জন্ম নিলে মানুষ হয় না সন্তান মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা মদিনালতুল ওলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায় মানুষের সন্তান বানায় আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে ইঞ্জিনিয়ার বানাবো পরে আগে মানুষের সন্তান বানাবো কারা কারা রাজি আছো হাত আল্লাহরে দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমি আরো জোরে বলি আমি অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো টাকা পয়সা দিয়া সহযোগিতা তো আছে এর চেয়ে বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া আমার সন্তানটারে মাদ্রাসায় দেওয়া হাসরের ময়দানে আল্লাহ একটা মুকুট লয়ে দাঁড়ায় থাকবো আর আল্লাহ কব কই তোমরা কই নবীর আব্বাই গিয়া কুইব আল্লাহ আমি অমুক নবীর আব্বা আমার মুকুট খান মাথায় পড়াও আল্লাহ এখন আমি তোমার খুজি না আরেকজনে গিয়া কুইব আল্লাহ আমি অমুক নবীর আম্মা আল্লাহ আমি তোমারও খুজি না আল্লাহ মুকুট লই হারাই রইস মাথার দিতা কিন্তু যাই কেডাই নিত নবীর বাপ মা যায় না আল্লাহ এখন না তোমরারও খুজি না তখনই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় পরুণ্য হাফিজ আর আলেমের মা আর বাবাই কইবা আল্লাহ আমি অমুক হাবিস সাহেবের অমুক আলমের আম্মা আল্লাহ কইবা হাসরের মাঠ হাসর সামনে আল্লাহ কইবা আমি তোমরারে খুঁজতাছি মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উল বিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমুল কিয়ামা দাউউহু আহসানু মিন দাউই শামস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুটটা বাপ মার মাথায় আল্লাহ পরাইয়া দিবেন